করুন। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। এই জিনিসপত্রের দাম কমানোর দাবিতে আজকে সাধারণ ধর্মঘট সফল করুন। এই জিনিসপত্রের দাম কমানোর দাবিতে আজকে সাধারণ ধর্মঘট সফল করুন। এই আট ঘন্টার কাজকে বারো ঘন্টা করে চক্রান্তের বিরুদ্ধে আজকে সাধারণ ধর্মঘট সফল করুন।
না না, আজকে আজকে তো
আট ঘন্টার কাজে বারো ঘন্টা করার চক্রান্তের বিরুদ্ধে সাধারণ ধর্মঘট সফল করুন।
নতুন শ্রমকোড বাতিল সহ একাধিক দাবিতে বুধবার দেশজুড়ে ধর্মঘট ডেকেছে দশটি ট্রেড ইউনিয়ন। তবে এই ধর্মঘটের প্রভাব বীরভূমে সেইভাবে নেই বললেই চলে। কেননা ধর্মঘটের দিন বাম নেতাকর্মীরা মিছিল করে ধর্মঘটের সমর্থনে যান চলাচল সহ প্রায় সমস্ত কিছুই স্বাভাবিক। বন্ধের সমর্থনে বীরভূমের বিভিন্ন জায়গার পাশাপাশি দুবরাজপুরে মিছিল করা হয়। মিছিলে অংশগ্রহণ করতে দেখা যায় বাম নেতাকর্মীদের। এর পাশাপাশি দুবরাজপুরে থাকা কোঅপারেটিভ ব্যাংকে বাম কর্মী সমর্থকরা তাদের পতাকা টাঙিয়ে দেন। দুবরাজপুরে কোঅপারেটিভ ব্যাংক ছাড়াও দুবরাজপুর আদালতে সিপিআইএম এর পতাকা টাঙানো হয়। এছাড়াও রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক কিছুক্ষণের জন্য অবরোধ করে রাখেন বাম কর্মী সমর্থকরা। দুবরাজপুরের কামারশাল মোড়ে কিছুক্ষণের জন্যই অবরোধ চলে এবং পরে নিজেরাই রাস্তা থেকে সরে যান। অন্যদিকে বন্ধকে উপেক্ষা করে বাস চালানোর পরিপ্রেক্ষিতে দুবরাজপুর থানা মোড় এলাকায় থাকা একটি বাস স্টপেজে একটি বেসরকারি বাস রোষানলে পড়ে। বাসের চালক এবং কর্মীরা নানান কুকথার মুখোমুখি হন। পরে বাস কর্মীরা হাত জোড় করে রেহাই পান। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাম কর্মী সমর্থকরা তাদের জানান, তাদের জন্যই এই ধর্মঘট এবং আন্দোলন ডাকা হয়েছে।
করবো আমরা, আপনারা ভালো করে বুঝুন, আপনাদের স্বার্থে লড়ছি আমরা, আমাদের স্বার্থে নয়, আপনাদের স্বার্থে। শ্রমিকদের এটা করা উচিত। আমরা জবরদস্তি করছি না, আপনারা করুন, দেখুন কত দোকান বন্ধ রেখেছে, আমরা জবরদস্তি করিনি।
আপনাদের করা উচিত, আপনাদের জন্য লড়াই। কেন্দ্রীয় সরকার যে আইন পাস করেছে শ্রমিকদের জন্য, পরে খেতে হবে না, মালিক এক লাত মেরে বার করে দেবে।
সর্বনাশ আইন, আগামী দিন আমরা বিপদ আসছে। তাহলে হ্যাঁ,
লড়াইটা আপনাদের জন্য।
হ্যাঁ,
এখনো কোনো ছেলে যদি ঢিল মারে দেয়, কি হবে? কি হবে? আমরা দেখে বসে রয়েছি, আমরা চাইবো না। যদি কেউ ঢিল মারে কি হবে?
দোষ তো আমাদের,
দোষ আমাদের হবে।
হবে না?
ঠিক আছে, হয়ে গেছে।
ঢিল মেরেছে, দোষ তো আমাদের হবে।